আবারও সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার জন্য মুখ খুলতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তুফান সিনেমার উরাধুরা গান, এই গানটি মুক্তির পর থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিভিন্নভাবে নোটিশ গিয়েছে এই গানটি বন্ধ করার জন্য, কারণ এই গানটি নকল করা গান, এই গানটি নকল করা হয়েছে। আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে, এই শিরোনাম থেকেই গানটি নকল করা হয়েছে, যা তুফান সিনেমাতে নতুন করে ব্যবহার করা হয়েছে। এই গানের অরিজিনাল মালিকের দাবি, আমার থেকে অনুমতি না নিয়েই এই গানটি নতুন করে কভার করেছে, যা আইনত অপরাধ। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে নোটিশ যাচ্ছে বারবার, যে কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যাকশন নিতে পারে এই সিনেমার প্রতি, এই সিনেমার নির্মাতার প্রতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে রেগে গিয়েছেন সুপারস্টার শাকিব খানের প্রতি, কারণ সুপারস্টার শাকিব খান সব কিছু জেনেও এই গানটিতে কেন অভিনয় করলেন? হঠাৎ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন কথা বলতেছেন। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।